আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আর আমি Alisha Nani আছি আপনাদের সাথে, আর ইনশাআল্লাহ থাকবো।
বাহ, ইউএমপি তো দারুণ চলে।
এই চ্যানেলটির মাধ্যমে আপনারা আমার সাথে টিউন করে থাকতে পারেন।
সো যেহেতু আমি এখন পর্যন্ত কোনো ভিডিও
ওপস, কিল চুরির জন্য সরি। আপলোড দিইনি, আপনাদের সাথে পরিচয় হইনি।
ইয়ে, ওয়াইপ আউট।
সো আমি আশা করছি সবাই আমাকে খুব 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 ভালোবাসা আর অনেক সাপোর্ট করবেন, আমার এই চ্যানেলটির সাথে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে আমার পাশে থাকবেন।
লা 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 লা।
আর হ্যাঁ, গ্র্যান্ডমাস্টার লবিতে গেম প্লে চলছে। আর হ্যাঁ, বুয়া হবে, তাও আমাকে ছাড়া, আমি মরে যাবো এখন।
মরে গেলাম ভাই, মরে গেলাম, মরে গেলাম, আমাকে কেউ নিয়ে যাও।
এনিওয়েজ, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
বুইয়া।
তোমাকে আজ চেয়েছি দু চোখ মেলে, সেখানে যা ছিল জানা বলনি কেন প্রাণ খুলে।